এবারে মাইয়া বলে গঞ্জে দোকান দিছে।
কি?
হ, মাইয়া মানুষ বলে গঞ্জে দোকান দিছে।
ইয়া আল্লাহ, সি সি সত্যি?
আব্বা
আয় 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 বাবা, আমার কুলো আয়।
ওই আমার কাছে কি সম্ভব না সম্ভব হবে তোর কাছে ইয়া করা লাগবো।
হেবারের ভাবি আছে না, মাইয়ারে লইয়া কতইটা করলো, হের মাইয়া একদম এক রোল বানায় ডাক্তার বানাইবো, ওখানে 10 রোল হইছে।
আরে সাওয়া তো সবাই মাতারে কেডা হইরা যায় তারে।
আরে আবার জানুন কিসে হেবারের সেরি আছে না, যে 10 রোল, হ্যাঁ হেডার লগা সারাদিন ঘুরে, পরেও না,
কোনটা ওই যে বড় লোকের সেরি যায়। আর কইস না, শরম লজ্জা তো কিচ্ছু নাই, যে মডার্ন হইতাছে পড়ালে কেমনে হইবা। আরে বুঝ তুই গরিব, বাপ মার একটা কিছু ঘর।
তাহলে পড়ালেখা করে না।
এই ভাইতাছিস নাকি গো ও ভাবি?
10 রোল বানাইছে ওখানে, এক না বলে বানাইবো ডাক্তার বানাইবো।
হ্যাঁ ঠিকই কইছুন, জীবনে কিচ্ছু হতো না সেইটা।
ডাক্তার না চাই কিছু করতে পারবো বলে কয়দিন পরে শুনলাম কাল লগে ভেঙে গেছে।
ঠিকই কইছুন, এটাই মডেল যুগ হন যে বাইরেছে।
কোন কোন প্রাচীন গ্রন্থে বঙ্গ কথাটির উল্লেখ পাওয়া যায়? ঋগ্বেদ, মহাভারত।
এই তুই কি আর ফলালে হরস? হ্যাঁ, তোর লাগে এখন আমার মানুষের দুর্নীতি ধরনের মাথা।
এদিকে তোমার কিসে আবার?
তুই দেখাস না মানুষ কি কইতাছে?
তুমি আমার মার কোথায়
তুই 10 রুল হইছিস কে? তোর ফলালে হরাইছিস না?
তোর হয়ে গেছে, এটা আমার দোষ।
তুই ভালো করে ফলালে হরস না। তুই জানাস পাশের বাড়ির ভাবির লাগে আমার কত কথা শুনুন লাগতাছে।
আমি আর করতাম না বা,
তুই চুপ থাক, জানাস তোর লাগে আমি কত গর্ব করছি। এখন আমি তোর লাগে কে কাছে মুখ দেখাইতেছি না।
আমি সব সময় ভালো করে প্লাস নাম দিই।
আমার সব স্বপ্ন মানে হয়ে দিল রে।
আমি সত্যি কথা কইতাছি, আমি গোল্ডেন এ প্লাস আনাম।
আমি এত কষ্ট করে পড়াইছি, আমার সব স্বপ্ন মানে হয়ে দিল।
সত্যি কথা কইতাছি আমি আম্মা, আমি সত্যি কথা কইতাছি মা, আমার মাফ করে দাও।
এমন হয়ে পড়ালেখা করবি, যারা এখন আমার অপমান হতে হয় তারা জানি আমার সুনাম হরে।
আমি গোল্ডেন এ প্লাস আনাম। আমি অনেক ভালোভাবে লেখাপড়া করলাম, তুমি দেখে নিও যে আমি ডাক্তার হইতে অবশ্যই চান্স পাইয়াম।
আমার দোয়া সবসময় তোর মাথায় থাকবো।
এবারে তোর দিয়ে আমার ধান খেত অনেক সুন্দর হইছে।
কিরে মজনু, তুই কি করেছ রে?
এই দেখ না ধান দেখতেছি, এবার সুন্দর হইছে ধান।
কিছু শুনছত নাকি?
কি শুনতাম?
মতিন বলে গঞ্জে দোকান লইছে, জমি জমা বেচা বলে ইয়ার দোকান দিতেছে, এতে দোকান চলবো তাহলে এতে সব লস, ইয়া জমিও যাইব সবই যাইব।
হুতাই লস খাইবো, হুতাই লস খাইবো ওইটা। আরে তুই চিন্তা করিস না, কিছুদিন পরে দেখবি এই করিমের মতো অবস্থা হইব। দেখো তা কেমন দেউলিয়ার মতো বয়ে থাকে এখন, খালি ঘুরবো আর ফিরবো এটাই, আর কিছু না।
হ্যাঁ কিছুই নাই গিয়া বন্ড।
হ্যাঁ হ্যাঁ, বাপ মা পায় নাই তো বুঝাইতো।
আরে কেমনে বুঝাইবো, বাপ মার কথা শুনে নাকি যে বুঝাইতো?
আমি জানিস না বুঝাইছি তবু বুঝে না।
কয় ভদ্র, এটা শুনে ভদ্র,
হ্যাঁ একদম পুরো ভদ্র।
একটু কথা শুনে না।
কি রে, এরা কি হতেছে শুনেছেন? ও এরা তো পুঁতির ব্যাপারে আলাপ করতেছে। শুনছেন একটু? ও আবার গঞ্জ ব্যবসা লেবো, তাহলে আজকে পাইলো। হ্যাঁ, আমার টিয়ারি খরচ করবো খালি। ওই মতিন, মতিন,
কিসব কিসে আইতাছি আইতাছি। কিসব কিসব?
ফোন, তুই গঞ্জ ব্যবসা লেবি?
আহ আব্বা, আমি একটা ব্যবসা লাম আব্বা।
গঞ্জ কি আর তোর কোনো ব্যবসা লাগতো না, তুই গঞ্জ ব্যবসা লেবি, আমার টিয়ারি খাইবি তুই।
আহ আহ হ আব্বা, তুমি আমার একবার বিশ্বাস করো, আমি সুন্দর করে একটা ব্যবসা লইয়াম।
না, তুই চাকরি করবি, তুই চাকরি করবি।
না, একটা বিশ্বাস, একবার বিশ্বাস করো আব্বা, আব্বা একবার বিশ্বাস করো আব্বা তুমি,
হ্যাঁ না, তুই চাকরি করে আমি ভাবছিলাম কত আশা করছিলাম যে চাকরি করে একটা ফ্ল্যাট বানাম
আব্বা তুমি একবার বিশ্বাস করো, আমি তোমার ফ্ল্যাট করে দেব।
করে তারবি তো।
করে দেব আব্বা,
আর যদি আমার একটা টাকা লস গেছে তাহলে কি হইব তুই জানোস?
আব্বা একটা লস যাইতো না।
একটা লস গেলে তুই এনে জমি হইতি না, তোর আমি ত্যায্য পুত্র করলাম।
আচ্ছা আব্বা, আমি সুন্দর করে ব্যবসা করো। আচ্ছা আব্বা।
কি হয়েছে জানুন?
কিসে
এবারে মাইয়া বলে গঞ্জে দোকান দিছে।
কি?
হ, মাইয়া মানুষ বলে গঞ্জে দোকান দিছে।
ইয়া আল্লাহ, সি সি, ফের মা বাবা কিছু কইছে না?
আরে মা বাবা কি করবে, মা বাবার তো শরম নাই নাই, পুলান্তের ওই মন বানাইতাছে।
মাইয়া মানুষের গঞ্জ দোকান দেওয়া লাগবো কে? বিয়া বড় হইছে, বিয়া দিয়া দিব। আমার জিরে তো আমি এমন হরতামই না, একদম বিয়া দেবে।
আরে আমার জিরো তো এমন হতাম না, দেখবেন খুব তাড়াতাড়ি বিয়া দিতেন।
আসলে আচ্ছা লঞ্চ যাই গা।
ওই।
দোস্ত কি হইছে?
কিসে
এবারে রফিজ যা বলে কাম লইব, কিছুই তো অত না আলাদা হতো তো না, হ্যাঁ কাম লইব।
শুনছি বলে কাতার যাইব,
হ, কাতার কাতার যায় তো ব্যবসা লইব,
কাতার যাই ব্যবসা লইবে, কাতার ব্যবসা পারবো।
বাংলাদেশি পারতো না, আর এই কাতারে যাবো।
দুই জায়গায় 7 ঘন্টা লইছে, দুই দিনে ঘুরে আলাইছে।
ওটা একদম মনে হচ্ছে হ্যাঁ অস্তিত্বই দেখা যায় না।
তাইলে হ্যাঁ আবার কাতার যাই ব্যবসা করবো।
12,000 টাকা কাপড় লাগবে, 5,000 টাকা সুই সুতা লাগবে, 20,000 টাকা মেশিন লাগবে।
এই মিনা, তুই এগুলো কি করতেছ?
কি হয়েছে ভাইয়া?
সমাজে মুখ দিতে পারতাছি না তোর লাগিয়া।
কেন ভাইয়া?
তুই কি বলে কি ব্যবসা লইবি?
হ্যাঁ ভাইয়া,
কে ব্যবসা লইবি? সেই কি ব্যবসা,
ভাইয়া আমি ব্যবসা লমু।
কি ব্যবসা লইবি? কোনো ব্যবসা না, এত থয়ে যা যায় ঘুমা।
দেখো ভাইয়া, বাবা অসুস্থ, আম্মু প্রায় প্রায় অসুস্থ থাকে, তোমার একা পক্ষে ঘর সামলানো সম্ভব হচ্ছে না।
ওই আমার কাছে কি সম্ভব না সম্ভব হবে তোর কাছে ইয়া করে লাগবো।
বাবার তো ওষুধ নেই, তুমি 3 দিন ধরে তুমি ওষুধ এনে দাও।
ওষুধ লইতেছি,
ঘরে চাল নেই, 6 মাস ধরে স্কুলে বেতন দাও না।
দিব না বেতন। এটা তোর কি বাইর হয়ে দিছে আর সাইল লইতেছি ওখানে।
যাই করো, আমি ব্যবসা করবো, লোন তুলছি।
কে তুই লোন তুলছ? হ্যাঁ, কে লোন তুলছ? কোনো ব্যবসা নাই, থয়ে দে তা বাদ গুজায় ঘুমা যা।
বাবা রফি, মেয়েটার এত বহিস না, মেয়েটা কাজ করবে, কাজ করবার দে, মেয়ে কি করবো করুক।
কি বাবা, যা খুশি তাই করো তোমরা, আমি গেলাম।
যাইস না, যাইস না।
দাও দাও, আমি ব্যবসা করবই।
শুনছস কি হইছে?
কিসে আবার?
হে মুভি যে আছে না, ওদের গেছেন যে কাতারও, হে মুভি যে এখন ব্যবসার এমন নাম ডাক বানাইছে, হন মনে হলো হ্যাঁ যদি গ্রামও আয়ে তাহলে সবাই তার সুনাম হরে।
হ্যাঁ আমি কিছু কিছু শুনছি, হ্যাঁ বলে পরিবার লয়ে বলে কাতার যাইব গা, একবার সব লয়ে যাবো গা বলে।
হ যাইব গা।
ভাই এত কেমনে হলো?
হ্যাঁ হ্যাঁ তো হিন্দু পুরা স্থানীয় গেল রে।
আমিও কত পরে আবার কাতার যাই গা।
আমিও চেষ্টা করলাম খাতা যার রোজাই মুভি যারে তুই গা।
ল যাই মুফি যায় দড়ি গা।
এইবারে ভাবি ছেলেটা রুল 10 আছিল, রুল 10-এতে 1 যে কেমনে আনলো, আর আমার ছেলেটা রুল 1 নাও মেডিকেল চান্স পাইছে না, আর সেইবারে ছেলেটা মেডিকেল চান্স পাইছে। হাই কপাল, কত কিছুই না কইছি, বাবির মুখের সামনে তো জানা যেত না। ছেলের নামে কত বদনাম না কইলাম, মোহন তো দেখি সব খালি আমার ছেলের নামই হইছে। ছেলেটা কত বালা, আর আমার ছেলেটা খাচ্চর শয়তান, প্রেম করে প্রেম, আর তোর দেখাইতাছি প্রেম।
মা তো বিসব থাকবা,
চুপ থাকলাম কে? হ্যাঁ চুপ থাকলাম কে?
তুমি এত কইতাছো কে?
কইতাম না তাহলে দেখি তো কই হেবের ছেলে দেখছস?
তাহলে তুমি হেবাইতে যাও গা।
তোর অত কথা, অত বড় সাহস, আমি তোর আইতাছি।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, তুই কেমন আছিস?
ভালো,
ব্যবসার কি অবস্থা?
আল্লাহর রহমতে ব্যবসা অনেক ভালো চলতেছে আব্বা। আর 2-3 মাস গেলে তোমার ফ্ল্যাটের কামটা ধরে গেলাম।
সত্যি?
হ্যাঁ আব্বা,
আয় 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 বাবা, আমার কুলো আয়, তুই তো আমার গর্ব।
তুমি তো বলছিলাম আমি ব্যবসা করতে পারতাম না।
আরে তা মাইছের কথা, মাইছে আমার মাথা দেওয়া লাগছেন কদায় তুই বলে ব্যবসা করতি না।
দেখছো এই লিগের সমালোচনার মধ্যে কাম দেওয়া ঠিক না।
আচ্ছা এখন তাই আমি কারো কথা শুনতাম না।
হ্যাঁ
আহ গরু আবাব বাবা, আজকে তাহলে আমি গরু মাংস লই গিয়াম। মতিন না জানোস কি হয়েছে?
কিসে?
মতিন না দেখলাম 2-3 বছর আগে কইছেন যে ব্যবসা করবো, হেরা তো দিয়ে হন হইলো যে ফ্ল্যাট বানানোর মন্তব্য হতেছে।
হ্যাঁ কি কস?
হ হ,
ফ্ল্যাট বানালো বেটা? কি কস? তাহলে আমি ভাবতেছি আমি একটা লইলাম,
আমিও দিই, আমিও লইতারি। ব্যবসা করে এত উন্নতি করা যায় তাহলে তো আমি জানতামই না।
আমি যখন তাকেই লইতাম।
হ, চাকরি হলে আমার জীবন শেষ।
হ্যাঁ আল্লাহ আই যাই গিয়া, আই ব্যবসা লই গিয়া, একটা ব্যবসা লই গিয়া।
আহ
জানোস বন্ধু, আমার বোনটা ব্যবসা লইছি না, ও দিকে আবার বড় বড় দোকান যাইতেছে।
হুম,
আমি ভাবছিলাম আমি ব্যবসা করতে পারতো না, এমন দিয়ে ভালো মতোই ব্যবসা করতেছে।
বুঝলাম না বন্ধু, আমরা জাগরিক কই যে তারা ব্যবসা করতে না, তারা এখানে ব্যবসা হয়ে যা, কিন্তু আমরা তো ব্যবসা লই এই সময় তো আঙ্গুরটাও না।
কি জানি আমার বোনটা আমার গর্ব। আমার মনে হয় যে আঙ্গ দুইজনের হের কাছ থেকে ব্যবসা শেখা উচিত। আই যাই।
ঠিক কইছস। আর দেখে।